السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا فريق له ولا وزير له ولا نذير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا وقال رسول الله صلى الله عليه وسلم: تابعوا الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب كما ينفي الكير خبث الحديد والذهب والفضة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদারান ইসলাম, আল্লাহ রব্বুল ইজ্জতের লাখো কোটি ফজল করম দয়া আমাদের উপরে যে আল্লাহ আমাদেরকে ঈমান ও ইসলামের মতো মহান দৌলত নসিব করেছেন, মহান নেয়ামত দান করেছেন, এজন্য মহান রব্বে করিমের দরবারে আমরা শুকর গুজার হই, আলহামদুলিল্লাহ। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি। প্রথমটি হলো ঈমান, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। এরপরে নাম সালাত কায়েম করা, এরপরে যাকাত আদায় করা, এরপরে রমজান মাসে সিয়াম সাধনা করা, সর্বশেষ যাকাত আদায় করার পরে হজের মাসগুলিতে হজ যাদের উপর ফরজ হয়েছে, যারা সামর্থ্যবান, আল্লাহর সন্তুষ্টির জন্য হজ আদায় করা। ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ হলো হজ আদায় করা। আল্লাহ রব্বুল আলামিন সূরাত আলে ইমরানের সাতানব্বই নাম্বার আয়াতে ইরশাদ করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
যারা হিজ্জুল বাইত, বাইতুল্লাহ ইচ্ছা করে আর সেখানে যেতে যারা সামর্থ্য রাখে, তাদের উপরে আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করা ফরজ। হজ এরকম একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যে ইবাদতের জন্য একটি নির্ধারিত সময় আল্লাহ কর্তৃক নির্ধারিত আছে, পাশাপাশি শারীরিক এবং আর্থিক সামর্থ্যবান হলেই তার উপরে হজ ফরজ হয়, না হলে নয়। আল্লাহ তাআলা যে ইবাদতগুলি আমাদের উপর ফরজ করেছেন, অন্য ভাষায় আমরা যদি বলি, ইসলামের যে পাঁচটি রোকন, এই পাঁচটিকে আমরা ঈমান ব্যতীত আর চারটি, এই চারটিকে আমরা দুভাগে বিভক্ত করতে পারি। একটি ইবাদত আছে যা শারীরিক সক্ষমতার সাথে সম্পর্কিত। যদি আমি অসুস্থ না হই, আমার বুদ্ধি বিবেক থাকে, আমি প্রাপ্তবয়স্ক হই, তাহলেই আমার উপরে সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আদায় করা জামাতের সাথে এটা ফরজ। রমজান মাসে সিয়াম সাধনা করা ফরজ। আরেকটি আছে শুধু আর্থিক ইবাদত। যদি আমি আমার কাছে সাড়ে বাউন্ন তোলা রূপা সমপরিমাণ অর্থ থাকে এবং সেটার উপরে এক বছর অতিবাহিত হয়, তাহলে আমার উপরে যাকাত দেওয়া ফরজ। এই দুইটি ভিন্ন আরেকটি ইবাদত আছে, যে যে ইবাদতের মধ্যে দুই সামর্থ্যের প্রয়োজনীয়তা আছে। একটা হলো শারীরিক সামর্থ্য, শারীরিকভাবে সুস্থ এবং হজ করতে সামর্থ্যবান, তাহলে তার উপর হজ ফরজ, এবং আর্থিকভাবেও তার এবিলিটি আছে যে সে এই তিরিশ দিন বা চল্লিশ দিন সেখানে অবস্থান করে যাতায়াতের খরচ বহন করে পরিবারের খরচ ব্যতি রেখে তার এই পরিমাণ সম্পদ তার কাছে আছে, তাহলেই তার উপর হজ ফরজ হয়। হজ একটি প্রেমময় ইবাদত, যার মধ্যে আল্লাহর ভালোবাসা প্রকাশ পায়। আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহর প্রতি আমাদের মহাব্বত, ভালোবাসার বহির্প্রকাশ ঘটানো হয়। এজন্য পরিপূর্ণ ইমানের মজবুতি ছাড়া হজ করলে হজের মজাই পাবে না সে। পরিপূর্ণ রসুলের মহাব্বত ছাড়া রওজা জিয়ারত করলে ভালোবাসাই পাবে না, মজাই পাবে না। সে ওখানে যাইয়া লাইভ সেলফি দিবে, সেলফি, আমি এখন রওজা মুবারক জিয়ারত করতেছি, বাড়ির সদস্যদেরকে ভিডিও কলে দেখাইতেছি, আমি এবং এখন কাবা শরীফ তওয়াফ করতেছি, বাড়ির সদস্যদেরকে, বিবি সাহেবকে ভিডিও কলে দেখাইতেছি। আরে ও তো মানে হজের মজাই পায় নাই, বুঝেই নাই যে হজ কি জিনিস।
এটার সম্পর্ক হলো ঈমানের পরিপূর্ণতার সাথে, আমলের পরিপূর্ণতার সাথে। ঈমানের জন্য আমল সম্পূরক। এজন্য বুখারী শরীফ যদি আপনি পড়েন দেখবেন as-সালাতু মিনাল ঈমান, নামাজ ঈমানের অংশ, আস-সাওমু মিনাল ঈমান, ওয়াজ-যাকাতু মিনাল ঈমান, এগুলি কি ঈমানের অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে। ঈমানের পরিপূরক পরিপূর্ণতা আসবে যখন মানুষ ইবাদত করবে। ফরজ ইবাদতগুলি যখন তার মাধ্যমে আদায় হওয়া শুরু হবে তখন ঈমানের পরিপূর্ণতা আসতে শুরু হবে। আস্তে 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 তার ঈমানের মজা, ঈমানের স্বাদ সে আস্তে আস্তে পাবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী যদি স্টাডি করে দেখেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলকদ মাসে চারটি উমরা করেছেন। জীবনে উনি চারটি উমরা করেছেন, আর জীবনের শেষে সর্বশেষ হজ আদায় করেছেন একবার। এটা জীবনের সর্বশেষ ইবাদত রসুল করেছেন। ইমানের পরিপূর্ণতা যখন মানুষের মধ্যে আসবে, আমলের পরিপূর্ণতা যখন আসবে, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা যখন তার অন্তরে পরিপূর্ণভাবে গেঁথে বসবে, তখন সে হজের মজাটা পাবে। না হলে কিছু ঘোরাঘুরি, মার্কেট দেখা আর প্লেনে ভ্রমণ ভ্রমণ করা ছাড়া মজা পাবে না। হজের ফরজ আদায় হবে এটা নিশ্চিত, হজের ফরজ আদায় হয়ে যাবে, কিন্তু যে প্রেমময় ইবাদতের প্রেম ভালোবাসা আল্লাহর, সেটা সে মজা, সে অনুভব তার আসবে না, অনুভূতি আসবে না। এই জন্য হজে যাওয়ার আগে ইমানের পরিপূর্ণতা প্রয়োজন। এর জন্য কিছু প্রেসক্রিপশন আমরা দেব। এর মধ্যে একটা হলো সহজভাবে যে দাওয়াত তাবলীগের যদি সময় লাগাইতে পারে, তিন মাস, চার মাস বা চল্লিশ দিন মসজিদের পরিবেশে থাকবে, ইমানি আলোচনা শুনবে, এই শোনার মাধ্যমে তার ইমানের পরিপূর্ণতা অনুভব করবে। আমি বলবো না ইমানের পরিপূর্ণতা হয়ে যাবে, অন্তত অনুভূতি আসবে যে না, আমাকে আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মেনে চলতে হবে। অথবা কোনো আল্লাহওয়ালার কাছে যাওয়া আসা যদি করে, তার কাছে যদি থাকে, তখন সে ইমানের পরিপূর্ণতা অনুভব করবে। এরপরে যদি সে হজে যায়, তাহলে আল্লাহর প্রেম ভালোবাসা তার অন্তরে জাগ্রত হবে। নচেত অথবা আরেকটি তৃতীয় প্রেসক্রিপশন, সেটা হলো কোরআন ও হাদিসের গভীর জ্ঞান অধ্যয়নের মাধ্যমে নিজের ঈমান ও আমালের পরিপূর্ণতা অর্জন করা যদি সম্ভবপর হয়, তাহলেই একমাত্র হজের মজা অনুভব করবে। এজন্য হজ একটা প্রেমময় ইবাদত। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যাইয়া প্রথম হাজিরা দিই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক। ও আল্লাহ, আপনার দরবারে আমি হাজিরা দিতে আসছি।
হাজিরা দিচ্ছি, হাজিরা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই হাজিরাটা কেন আসছে? আরো পাঁচ হাজার বছর আগে কাবা নির্মাণের পরে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহি সালাতু ওয়াস সালামকে, وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। ও আমার প্রিয় খালিল, আপনি কাবা নির্মাণ করেছেন, কোনো মানুষ এখানে নাই, জনমানব শূন্য একটি এলাকায় আপনাকে নির্দেশ করা হয়েছে আল্লাহর ঘর নির্মাণের জন্য। বাপ ছেলে মিলে এর পরিপূর্ণ হক আদায় করেছেন। এখন আপনার কাজ হলো আপনি পাহাড়ে উঠে, সাফা পাহাড়ে উঠে এলান করুন, ঘোষণা দিন, ওয়াযিন ফিন নাস, মানুষের মাঝে ঘোষণা দিন, মানুষ তো নাই, আপনি ঘোষণা দিন, এই ঘোষণা আমি পৌঁছিয়ে দিব, মানুষের অন্তরে অন্তরে পৌঁছিয়ে দিব, কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরে অন্তরে এই ঘোষণা আমি পৌঁছাই দিব যে যারা সামর্থ্যবান তারা আমার ঘর জিয়ারত করতে আসো। আর মানুষের মধ্যে এরকম একটি প্রেম ভালোবাসা কাবার আমি দিয়ে দিব, যারা সামর্থ্যবান, যারা ইমানদার, তারা আসতে উদ্গ্রীব হয়ে থাকবে। এজন্য আল্লাহ রসুল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছেন জনমানব শূন্য এক এলাকায় কাবা বিনির্মাণের পরে। আর এই ঘোষণা পেয়ে আল্লাহ বলতেছেন যে সবাই আসবে, ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমি, প্রত্যেক জনপদ থেকে আসবে, প্রত্যেক জনপদ থেকে আসবে। কিভাবে আসবে? পায়ে হেঁটে আসবে। ওয়ালা কুল্লি দামিরিন, এবং বাহনে চড়ে আসবে। আমাদের দেশ থেকেও তো পায়ে হেঁটে একশো বছর আগে মানুষ হজ করতে গিয়েছে, গেছে না? গেছে। প্রেম ভালোবাসা তার অন্তরে এত যে আর আসেও নাই ফিরে, অথবা পথেই মারা গেছে, তার কোনো খোঁজ খবর ছিল না, পাওয়া যায়নি। আল্লাহ রব্বুল আলামিন প্রেম ভালোবাসা ঢুকিয়ে দিয়েছেন যে আমার ঘরের জিয়ারতের জন্য তুমি আসো। মানুষ ছুটে চলছে, এখনো ছুটে চলছে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, কিয়ামত সংগঠিত হওয়ার একশো বিশ দিন আগ পর্যন্ত কাবার জিয়ারত চলতেই থাকবে, এবং চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর আওয়ার আওয়ার্স, চব্বিশ ঘন্টা কাবার জিয়ারত চলছে, চব্বিশ ঘন্টা সেখানে মানুষ ইবাদত করতেছে আর হাজিরা দিচ্ছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। রাজত্ব আপনার, নেয়ামতও আপনার, সমস্ত প্রশংসাও আপনার।
এই লাব্বাইকের মধ্যেও আমাদেরকে শিখাইছে যে পৃথিবীর রাজত্ব চলবে আল্লাহ, যিনি সৃষ্টিকর্তা তার, যিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা তারই ক্ষমতা চলবে, তার হুকুমে চলবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমরা তো অনেকে মনে করি শুধু ব্যক্তি জীবনে ইসলাম, পারিবারিক জীবনেও দরকার নাই, অর্থ অর্থনৈতিক জীবনেও প্রয়োজন নাই, রাজনৈতিক জীবন তো প্রশ্নই আসে না। যারা এই আলোচনা করবে এদের ইমামতিও থাকবে না। এই গত পনেরো বছরের এই স্বৈরাচারী শাসনে এই পরিস্থিতির শিকার বহু ইমাম মুয়াজ্জিন হইতে হয়েছে, হয় কি হইতে হয়েছে কি হয় না? এরাও কিন্তু মুসলমান, এই সমাজের একটা অংশ দাবিকারী, কিন্তু এরা এটাকে সহ্য করতে পারে না। হুজুর রাজনীতি আলোচনা কেন করেন মসজিদে? অথচ আল্লাহ শিখাইতেছে। গেছে হজে, সেই হজের তালবিয়ার মধ্যেও আল্লাহ শিখাইতেছে যে ইন্না নিয়ামত হামদ, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, রাজত্ব আপনার। শুধু আপনার প্রশংসা এবং আপনার শুকর এটা নয়, আপনার রাজত্ব, জমিন আপনার। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এই জমিন আসমান, জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিকানা কার? আল্লাহ। আরে আমাদেরকে তো ভোগ করতে দিস. দেখি একটা চাল বানাই দেখেন তো, একটা গম বানাই দেখেন তো, এটাতে হয়তো গবেষণার মাধ্যমে ফলন বেশি করতে পারছেন, সার প্রয়োগ করার মাধ্যমে, মেডিসিন প্রয়োগের মাধ্যমে এটাকে হয়তো আরো ভালো ফলাফল নিতে পারছেন, কিন্তু একটা চাল গম কি বানানোর সামর্থ্য কোনো বন্দার আছে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আর এটা কি আপনার ছাদে হবে? এটা তো আল্লাহ প্রদত্ত জমিন, যেটা আল্লাহ বানাইছে সেটাতে হবে। সুতরাং এত গর্ব অহংকারের কি যে আমরা সবকিছু করে ফেলছি? আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুর মালিকানা। তো বলছিলাম যে হজ এর মধ্যে আর্থিক এবং শারীরিক সামর্থ্য থাকলেই আল্লাহ তাআলা এটাকে ফরজ করেছেন। যাদের আর্থিক সামর্থ্য আছে, যাদের শারীরিক সামর্থ্য আছে তারা হজ করবে। যাদের আর্থিক সামর্থ্য আছে শারীরিক সামর্থ্য নাই, তারা অন্যের মাধ্যমে বদলি হজ করাবে। তার উপর হজ ফরজ হয়ে গেছে, সে হজ করতে পারে নাই, অসুস্থ হয়ে গেছে, অথবা এত বয়োবৃদ্ধ যে যাওয়া আসা করতে সক্ষম নয়, তো সে অন্যের মাধ্যমে হজ করিয়ে দিবে, করিয়ে নিবে, অথবা মৃত্যুর একদম আগে তার জন্য জরুরি, তার উপর ওয়াজিব, সে ওসিয়ত করে যাবে যে আমার পক্ষ থেকে যেন হজ আদায় করে নেওয়া হয়।
শুধু অর্থ, নগদ অর্থ থাকলেই যে হজ ফরজ এমন না। আপনারা যারা ঢাকায় আছেন, ব্যবসা করেন, চাকরি করেন, এটা দিয়ে আপনার নিত্যদিনের খরচ হয়ে যায়, বাসা ভাড়া, খাবার দাবার, এভরিথিং। বাড়িতে পৈতৃক সূত্রে জমি পাইছেন, জমি এগুলি পড়ে আছে, দুই কাঠা তিন কাঠা দুই ঘন্টা এক ঘন্টা বিক্রি করলে হজ খরচ হয়ে যায়। আমাদের এলাকায় তো রাস্তার পাশে এক ঘন্টা বিক্রি করলে আট লাখ দশ লাখ টাকা হজের খরচ এনাফ। ছয় ডিসিম বিক্রি করলে হজের খরচ হয়ে যায়, আরো উদ্বৃত্ত থাকে। তো আপনার উপরেও হজ ফরজ। এই মাসালাটা অনেকেরই জানা নাই বিধে শুধু একটি মাসালা বললাম। প্রয়োজনীয় মাসালা আমাদের থেকে জেনে নেবেন, অভিজ্ঞ বিজ্ঞ মুফতিদের থেকে জেনে নেবেন যে কোনো সময়। কিন্তু এটা সম্পর্কে অনেকেরও মানে অজানা, সেটা হলো মনে করে যে নগদ টাকা নাই হজ করবো কেমন। আপনার প্রয়োজনের অতিরিক্ত আপনার কাছে স্বর্ণ গয়না আছে, বাসায় আপনার বিবি সাহেবের স্বর্ণ গয়না আছে দশ ভরি বারো ভরি, এখন তো সাত ভরি সাত লাখ টাকার উপরে, তাহলে তার উপর হজ ফরজ। অথবা পৈতৃক সূত্রে বাবার জমি পেয়েছে আপনার স্ত্রী, তার উপর হজ ফরজ। আপনি আপনার পৈতৃক সূত্রে বাবা থেকে যে সম্পদ পেয়েছেন এটা এই পরিমাণ যে হজে যাওয়া আসার খরচ হয়ে যায়, ধরেন বর্তমানে সাত লাখ টাকায় ধরেন পাঁচ লাখ আশি হাজার হইলেও হজ হয়ে যায়। হজের জন্য মদিনায় যাওয়া শর্ত না, যদিও আমাদের এজেন্সিগুলি এমনভাবে প্যাকেজ করে যে মদিনাও নেওয়া হয়, কিন্তু হজের শর্তের মধ্যে মদিনায় যাওয়া ফরজ না। মদিনা যাই আমরা রসুলের প্রেম ভালোবাসায়। রসুল বলছেন মান জারা কবরি ফাকাদ জারানি, যে আমার মৃত্যুর পরে আমার কবর জিয়ারত করতে আসবে, আমার সাক্ষাতে আসবে, আমায় জীবিত থাকাকালীন আমি যদি আমার সাক্ষাতে আসতে ঠিক সেই পরিমাণ সওয়াব, সেই পরিমাণ লাভ সে অনুভব করবে, পাবে ইনশাআল্লাহ। এই জন্য মদিনার প্যাকেজটা না হইলেও আপনি শুধু মক্কায় আসা যাওয়া করতে পারেন। হজের যে কদিন, মোটামুটি পাঁচ দিন ধরেন না, হজ তো পাঁচ দিনই হয়ে থাকে, তিন দিন হলে ইম্পর্টেন্ট, আগে পরে পরে মিলে পাঁচ দিন ধরি আমরা। তো এই পরিমাণ খরচ যদি আপনার কাছে থাকে আপনার উপর হজ ফরজ হয়ে যাবে। এজন্য হজের বিষয়ে এ কথাও জরুরি নয় যে আমার বাবা তো হজ করে নাই এখনো, আমি কেমনে হজ করি। অথবা অনেকে মনে করি বৃদ্ধ হইলে এটা হইলো, রিটায়ার্ড হইলে এটা হজের কাজ, এটাও একটা ভুল ধারণা। আজকে আমাদের উপরে জুমার নামাজ ফরজ, আমরা কি কেউ একথা বলছি যে আমার বাবা পড়ে না আমরা জুমার নামাজে কেন যাব? কি বলেন? অথবা আমি তো এখনো বৃদ্ধ হই নাই, জুমার নামাজে কেন যাব? আজকে জোহর নামাজ, আসরের নামাজ আমার উপর ফরজ, এই কথা তো আমরা কেউ বলি না যে আসরের নামাজ কেন পড়বো, হ্যাঁ আমার মেয়ের তো বিয়ে দিই না এখনো, কি বলেন?
অনেকেরই ধারণা ছেলে মেয়ের তো এখনো বিয়ে দেওয়া হয়নি, তা আমি কেন হজ করব? আরে ভাই, ফরজ নামাজের সাথে রোজার সাথে ছেলে মেয়ের বিবাহের কোনো সম্পর্ক আছে? তো হজের সাথে কি আছে? আপনাদের ধারণা কি? নাই, এটার সাথে কোনো সম্পর্ক নেই। এটা একটা দায়িত্ব, এ দায়িত্ব আপনি অবশ্যই পালন করবেন, বাবা হিসাবে মা হিসাবে অবশ্যই আপনার দায়িত্ব, কিন্তু এটার সাথে হজের কোনো সম্পর্ক নেই। আমাদের গ্রাম দেশে বা সমাজে একটা প্রচলিত ভুল, সেটা হলো যে ছেলে মেয়ের তো বিয়ে শাদী এখনো দেওয়ার দায়িত্ব রয়ে গেছে, আমি কেমনে হজে যাই? এটার সাথে কোনো সম্পর্ক নাই। আবার আমরা মনে করি হজে যাওয়াটা হলো বৃদ্ধকালের কাজ। মনে রাখবেন, হজ হইল সবচেয়ে ইম্পর্টেন্ট ইবাদত। ইসলামের মধ্যে পাঁচটির মধ্যে সবচেয়ে কঠিনতম ইবাদত হইল হজ। এবং এই তিনটা দিন এখন তো সহজ করে ফেলছে, আরাফাত এসি, মুজদালিফায়, মিনায়। একসময় আগের কথা চিন্তা করে দেখেন, পনেরো সালও দেখছি আরাফাতে কোনো তাঁবুর ব্যবস্থা ছিল না, কত কষ্ট। হজ মানেই কষ্ট, এটা মাথায় রাখতে হবে। হজ মানেই কষ্ট, এটা আপনার মাথায় রাখতে হবে। তারপরে আপনি হজের সফরে যাবেন। ওখানে যে আপনি যদি মনে করেন যে না, বাড়ি ঘরের মতো সব কিছু আমার অর্ডার বাই সাপ্লাই, অফিসে অর্ডার বাই সাপ্লাই, এটা সম্ভব হবে না। আপনাকে এই